তো মৃত্যু ভীতরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আজকের এই জনসভা উপস্থিত হবেন লক্ষ্মীপুর তিন আসনের লক্ষ্মীপুর এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী রামগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ জাকির হোসেন পাটোয়ারি। আমার সামনে উপস্থিত রামগঞ্জের আগামীর রামগঞ্জ গড়ার দৃঢ়প্রত্যয় আমার প্রিয় বন্ধুগণ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী উপস্থিতি, আমাদের অবশ্যই জানা রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন রাজনীতি করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশের মধ্যে চলমান যেই ঘুণে ধরা রাজনীতি, সেই রাজনীতিকে বন্ধ করে একটি নতুন ধারার রাজনীতি, জনতার রাজনীতি কায়েম করার জন্য বাংলাদেশে রাজনীতিতে অংশগ্রহণ করেছে। সেই ধারাবাহিকতায় আজকে যখন চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তীতে এদেশের মানুষ, এদেশের আপামর জনসাধারণ মানুষ যখন ভেবেছিল এবার মনে হয় ইসলামী জনতার একটি জোয়ার, ইসলামপন্থীদের একটি অবস্থান, শক্ত অবস্থান তৈরি করা সম্ভব, সেই ধারাবাহিকতায় পীর সাহেব চরমোনাই চেষ্টা করেছিলেন। কিন্তু সেই চেষ্টার মধ্যে একদল কূটকৌশল এবং অপকৌশলের মাধ্যমে ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ইসলামকে এবং জনগণকে মুখোমুখি দাঁড় করিয়ে এম্বাসিতে বসে ক্ষমতা আসার স্বপ্ন দেখেছে। যার কারণে এই জনতা এবং ইসলামের কথা চিন্তা করে, বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম এবং জনতার পক্ষে অবস্থান গ্রহণ করেছে। সেই ধারাবাহিকতায় আজকে রামগঞ্জে আপনাদের মধ্যে পীর সাহেব চরমোনাই এমন একজন মানুষকে মনোনীত করেছেন যিনি রামগঞ্জে নতুন কোনো অতিথি পাখি নয়, ঠিক কিনা ভাইরা আমার? যিনি রামগঞ্জের মাটি ও মানুষের সাথে দীর্ঘ সময় জড়িয়ে রয়েছেন, মাটি ও মানুষের সাথে কাজ করেছেন, রামগঞ্জের উন্নয়ন, রামগঞ্জের অগ্রগতি, সমৃদ্ধ রামগঞ্জ করার জন্য বিভিন্ন সময়ে শিক্ষা, অর্থনীতি, ব্যবসা নীতি এবং সমাজনীতিতে কাজ করেছেন।
সেই জন্য বলতে চাই, জাকির হোসেন পাটোয়ারি অন্যান্য কোনো প্রার্থীর মতো দল ভেঙে আসে নাই, উড়ে এসে জুড়ে বসে নাই। জাকির হোসেন পাটোয়ারি রামগঞ্জকে একটি আধুনিক সমৃদ্ধশালী রামগঞ্জ করার জন্য এসেছেন। এজন্য রামগঞ্জবাসীকে শপথ নিতে হবে, আগামী বারো তারিখে হাত পাখা প্রতীকে রামগঞ্জের পক্ষ থেকে জাতীয় সংসদে জাকির হোসেন পাটোয়ারিকে যদি মনোনীত করতে পারে, তাহলে রামগঞ্জবাসী সুন্দর একটি রামগঞ্জ উপহার পাবে। রামগঞ্জে কোনো চাঁদাবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, সমৃদ্ধ এবং আধুনিক রামগঞ্জ হবে ইনশাআল্লাহ। এজন্য সবার প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।